SIR নিয়ে বিতর্কের মাঝে এবার পাল্টা মাঠে নামলো bjp। অবশ্য দেরিতে হলেও SIR ইস্যুতে হেল্পলাইন নম্বর প্রকাশ করা হয়েছে। SIR নিয়ে আইপ্যাকের পাল্টা কর্মসূচি bjp র, কি রয়েছে তাতে বিস্তারিত জানবো। সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
যখন আইপ্যাকের একদম পুরো পরিকল্পনা মাফিক তৃণমূল কংগ্রেস যখন রাজ্য বাংলা জুড়ে চষে বেড়াচ্ছে, ঠিক সেই সময় SIR নিয়ে টেলিভিশনের পর্দা ছাড়া bjp কিন্তু সেইভাবে মানুষের কাছে পৌঁছাতে পারেনি, যার ফলেই কিন্তু SIR ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে প্রত্যেকদিন তৃণমূল কংগ্রেসের নেতারা পুরো সারা বাংলা চষে ফেলছে। আর অন্যদিকে bjp নেতারা শুধুমাত্র সন্ধ্যে 6টার পর টেলিভিশনের পর্দায় টকশোতেই রয়েছে বলে মনে করছেন বাংলার একাংশের মানুষ। এবার দেরিতে হলেও SIR নিয়ে পাল্টা প্রচারে যাওয়ার জন্য, অর্থাৎ বুথ স্তর পর্যন্ত প্রচারে যাওয়ার জন্য পাল্টা কর্মসূচি নিতে চলেছে bjp. SIR এর ফলে যে সাধারণ মানুষের অসুবিধা হতে পারে, সাধারণ মানুষ যে SIR নিয়ে বিভিন্ন সম্মুখীন হতে পারে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু বুথ স্তর পর্যন্ত এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছে, যেটা রাজ্য bjp বা বাংলার bjp তাদের সাংগঠনিক দুর্বলতার জন্য যে SIR নিয়ে সেইভাবে সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না বা অসুবিধা হলে কিভাবে তার মোকাবিলা করবে সেটা কিন্তু তারা জানাতে পারেনি। তাই এবার দেরিতে হলেও গতকাল যে সাংগঠনিক bjp র বৈঠক হয়েছে সেখানে ভূপেন্দর যাদব সহ বিপ্লব কুমার দেব দুই পর্যবেক্ষক ছিল এবং bjp র সর্বোচ্চ নেতারা সেই বৈঠকে ছিল। সেই বৈঠকেই ঠিক হয়েছে যে SIR নিয়ে এবার তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের যে কর্মসূচি, সেই কর্মসূচির পাল্টা তারা কর্মসূচি নেবে। এবার আজকে একটা তারা ফোন নাম্বার প্রকাশ করেছে রাজ্য জুড়ে, সেই ফোন নাম্বারে কোনো সাধারণ মানুষ যদি SIR নিয়ে কোনো প্রশ্ন থাকে সেখানে তারা করতে পারবে, বা যদি নাম বাদ যায় তাহলে এই যে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে তারা ফোন করে কিভাবে নাম তুলতে পারা যায় সেটা নিয়ে তারা তাদের মতামত জানাতে পারবে। রাজ্য bjp সেই নামটা নোটস করে তার বাড়িতে কর্মীদের পৌঁছাবে বলে রাজ্য bjp সূত্রের খবর। এক কথায় দেরিতে হলেও কার্যত শীতঘুম ছেড়ে SIR নিয়ে এবার বুথ স্তর পর্যন্ত SIR নিয়ে প্রচারে নামার কথা ভাবছে বঙ্গ bjp. কিন্তু বঙ্গ bjp র যা সাংগঠনিক যে পর্যায়ে রয়েছে, সেই সাংগঠনিক পর্যায়ে এই হেল্প নাম্বারে যদি সাধারণ মানুষ ফোন করে তাদের পরিষেবা দিতে পারবে কিনা সাংগঠনিক দিক থেকে, সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে একটা প্রশ্ন রয়েছে। কারণ বিএলওরা এদের পেছনে পেছনে যেভাবে জোকের মতো তৃণমূল কংগ্রেসের এজেন্টরা বা তৃণমূল কংগ্রেস কর্মীরা লেগে রয়েছে, সেই জায়গাতে কিন্তু bjp কর্মীদের বহু জায়গায় কিন্তু কর্মীদের ধারে কাছে দেখা যাচ্ছে না। তাই সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠে শেষ পর্যন্ত হেল্পলাইন নাম্বার প্রকাশ করে রাজ্য bjp তার কাজ করতে পারে কিনা এখন সেটাই দেখার।
ধন্যবাদ।
অর্থাৎ আইপ্যাকের প্রচারের জবাবে এবার পাল্টা কৌশল সাজাতে শুরু করেছে পদ্ম শিবির। একদিকে বাম কংগ্রেস, অন্যদিকে তৃণমূলের অভিযোগের মাঝে এবার নিজেদের মতো করে পাল্টা প্রচারে নেমেছে bjp. যদিও দেরিতে হলেও SIR ইস্যুতে এবার সরাসরি নেমেছে বঙ্গ bjp নেতৃত্ব। দলীয় সূত্রে খবর যে বিভ্রান্তি দূর করতে প্রকাশ করা হয়েছে একটি হেল্পলাইন নম্বর, যেখানে সাধারণ মানুষ ফোন করে জানাতে পারবেন SIR form নিয়ে সরকারের অবস্থান কিংবা নির্বাচন কমিশনের অবস্থান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।